হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ চৌঠা আগস্ট রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক দফা অসহযোগ আন্দোলনের মাঝে আজকে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, রাত থেকে কিন্তু সেভাবে দূরপাল্লার কোনো বাস ছেড়ে আসেনি, খুব অল্প সংখ্যক বাস ছেড়ে এসেছে, যার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে কিন্তু বেনাপোল স্থলবন্দরে সেভাবে কোনো যাত্রী চাপ নেই, যাত্রী কোলাহল নেই। খুব অল্প সংখ্যক যাত্রী কিন্তু অপেক্ষমান অবস্থায় আছেন এবং খুব দ্রুততার সহিত কিন্তু আজকে যাত্রীদের সকল কার্যক্রম সম্পাদন হয়ে যাচ্ছে এবং যাত্রীগণ কিন্তু সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ভিতর সকল কার্যক্রম শেষ করে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারছে। আপনারা এই মুহূর্তে বন্দর এলাকার চিত্র দেখতে পাচ্ছেন। দেখুন, খুব যৎসামান্য যাত্রী রয়েছেন, কারণ অনেক যাত্রী কিন্তু ভিতরে রয়েছেন। গতকাল রাত থেকে আপনারা অনেকেই আমাকে মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন, অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আজকে বেনাপোল স্থলবন্দর চালু থাকবে কিনা। তো আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দর চালু রয়েছে, কারণ বেনাপোল স্থলবন্দর খুব প্রতিকূলতা ব্যতীত কখনোই বন্ধ থাকে না, তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। আজও তার ব্যতিক্রম না, আজকেও কিন্তু খোলা আছে। দেখতেই পাচ্ছেন যাত্রী পারাপারও কিন্তু চলমান রয়েছে। যে যৎসামান্য গাড়িগুলো এসেছে দূরপাল্লা থেকে, সেই গাড়িগুলোতে যে অল্প সংখ্যক যাত্রীগণ এসেছে তারাই কিন্তু অপেক্ষমান অবস্থায় আছেন এবং একে একে পারাপার হচ্ছেন, বাংলাদেশ ইমিগ্রেশনের ভিতর প্রবেশ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু ট্রেন চলাচল বন্ধ রয়েছে, খুব অল্প সংখ্যক কিছু ট্রেন চালু হয়েছিল দীর্ঘদিন বন্ধ থাকার পরে, সেটাও কিন্তু গতকাল নোটিশের মাধ্যমে আজকে সারাদিন বন্ধ রাখা হয়েছে। আজকে শুধুমাত্র দূরপাল্লার কিছু বাস চলাচল করছে, সেই বাসগুলোতে পার্শ্ববর্তী জেলা থেকে এবং দূরপাল্লা থেকে অল্প সংখ্যক যে যাত্রীগণ রয়েছে তারাই কিন্তু পারাপার হচ্ছেন। পাশাপাশি আজকেও কিন্তু সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সেই তলানিতে রয়েছে। সর্বোচ্চ বাংলা টাকার বিপরীতে আজকেও রেট পাওয়া যাচ্ছে সত্তর রুপি পঞ্চাশ পয়সা থেকে, টাকার পরিমাণ বেশি হলে একাত্তর রুপি পর্যন্ত সর্বোচ্চ। এবং যেহেতু সর্ব সব বিষয়গুলো স্বাভাবিক রয়েছে, কিন্তু একটি বিষয়ে অস্বাভাবিকতা সকলে লক্ষ্য করতে পারছেন, যেহেতু দেশের পরিস্থিতি আবারও অনেকটা ঘনীভূত হয়ে গেছে, এই জন্য যাত্রীগণের মনে কিন্তু অনেকটা ভীত রয়েছে। তারা এই মুহূর্তে বেনাপোল কেন দেশের সকল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভীত রয়েছে, এই জন্য যাত্রী সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে কমতে শুরু করেছে। তো এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে এই অসহযোগ আন্দোলনের মাঝে আজকে বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরে প্রতিদিনের এমন সকল আপডেট পেতে এখন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।